সেই ছবি আমরা দেখতেই পাচ্ছি যে টুকরো টুকরো ছবি সামনে আসছে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে শাহানা বলছিল যে সেই ছবি যদি আমরা একসাথে জুড়ি সেক্ষেত্রে কিন্তু এই গোটা সিনারিওটা কতটা ভারতের জন্য জানি না, তবে বাংলাদেশের জন্য কিন্তু যথেষ্ট উদ্বেগজনক। সেটা তারা যবে বুঝবেন তবেই তাদের মঙ্গল। তবে ইতিমধ্যেই কিন্তু সেই পদক্ষেপ নেওয়া শুরু হয়েছে, নোটাম জারি করেছে ভারতের তরফ থেকে।
একদমই, এবং যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে কি বাংলাদেশ সত্যি নিজের পায়ে নিজে কুড়ুল মারছে? আমি বোঝার চেষ্টা করব। কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত জানাই জিরো আওয়ারে। এবং এই যে নোটাম জারি করা হয়েছে, এবং আরো একটা বিষয়, 22 থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত নোটাম জারি বিশাখাপত্তনম থেকে 3240 কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে, অর্থাৎ ভারত কি এবারে বাংলাদেশের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে?
দেখুন, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের 18 কোটি মানুষ, একটা ছোট্ট রাষ্ট্র, আমার মনে হয় না ভারতকে বাংলাদেশকে কিছু করতে চলেছে এবং নোটাম জারি বাংলাদেশের জন্য করতে হবে। নোটাম আমরা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, বঙ্গোপসাগর এবং বিশাখাপত্তনম থেকে অথবা উড়িষ্যা থেকে যে নোটাম জারি হয়েছে বঙ্গোপসাগরের ওপরে, আমরা নিজেদের মতন টেস্টিং করি। আমাদের ভিলেজ আইল্যান্ড আছে, এটা পাবলিক ডোমেনে, এটা লুকিয়ে বলার কিছু নেই। এবং আমাদের লং রেঞ্জ যে ব্যালিস্টিক মিসাইলস আছে সেগুলো আমরা টেস্টিং করি, তার জন্য নোটাম জারি হয় সময় থেকে সময়। হ্যাঁ, আপনি একটা কথা বলতে পারেন যে বাংলাদেশ যেভাবে যে বার্তা দেওয়া শুরু করেছে, বিশেষ করে যাদের দাড়ি গোঁফ ওঠেনি কয়েকটা ছাত্র নেতা যে অভ্যুত্থানের নামে বাংলাদেশের সরকারকে ভেঙে দিয়েছিল এই 7ই অগস্ট 2024-এ, আমার মনে হয় এই জামাতের যে অভ্যুত্থান হয়েছে তার পুরোটাই পেছনে পাকিস্তান অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা ডিপ স্টেট কাজ করেছে এবং আজকেও কাজ করছে। তারা ভারতকে অস্থিরতা, ভারতকে ভাঙার জন্যে, ভারতকে বিখণ্ড করার জন্যে যেসব টেন্টেড প্ল্যান করছে, করতে পারে, এটা বাংলাদেশে নিজেদের আবার অভ্যন্তরীণ একটা রাষ্ট্রের। তবে ভারত যদি গা ঝাড়া দিয়ে ওঠে, যারা বারবার বলছে ভারতের উত্তর পূর্বে সেভেন সিস্টার্স কেটে দিতে পারে, 7টা রাজ্য ল্যান্ডলক, যেটা মোহাম্মদ ইউনূস বলেছিলেন অন্তর্বর্তী সরকারের যে প্রধান, যে প্যারাশুট করে ড্রপ করা হয়েছিল যাকে বাংলাদেশে 7ই অগস্ট 2024-এ, উনি এটাকে প্রশ্রয় দেন।
হুম হুম
এবং এই আমি আবার বললাম দাড়ি গোঁফ ওঠা, বিনা ওঠা যে ছেলেগুলো, গ্ল্যাক্সো বেবি বলে আমরা যাদের বলি ভারতে, সেই গ্ল্যাক্সো বেবি ছেলেরা, আমরা যাদের কথা শুনছি, যারা ভারতে দূতাবাস ঘেরার জন্য এগিয়ে আসছে, তারা ভুলে গেছে 1971 ইতিহাস।
হ্যাঁ হুম হুম
আমার মনে হয় ওদের আবার মনে করা উচিত। এবং ভারত আজকে 2000 খুব শিগগিরই 2026 আসছে।
কর্নেল চৌধুরী, এটাই আমি বলছিলাম যে যেখানে মানে ওই দেশে 25% জনসংখ্যা না হয় বিলো 30, কিন্তু 75% তো 30-র ওপরে, তাই 71-এর ইতিহাস কি তারাও ভুলে গেছে?
একদম সঠিক কথা। আমার মনে হয় যারা সেভেন সিস্টার নিয়ে এত চেঁচাচ্ছে বাংলাদেশে, এই ইদানিংকালে এই গত সপ্তাহ 10 দিন ধরে আরো বাড়িয়ে দিয়েছে। এই সেভেন সিস্টার্সটা আমি বারবার আগে বলেছি, বাংলাদেশ যারা সেভেন সিস্টার বলেছে এটা যেন ভারতের নাইন সিস্টার না হয়ে যায়। এই যে শিলিগুড়ি করিডোর নিয়ে যারা ভয় দেখায় তারা জানে না বগুড়া অথবা রাজশাহীর ওপরে 83 কিলোমিটার যদি ভারত কেটে দেয় তাহলে ওই রংপুর আর একটা ভারতের সিস্টার হবে, এবং নিচে যদি আমরা 22 কিলোমিটার ফেনীর কেটে দেওয়া হয় ঠিক ত্রিপুরার গায়ে, সেখানে চট্টগ্রাম এবং কক্সবাজারও কিন্তু আর একটা সিস্টার। তো সেভেনের জায়গায় নাইন সিস্টার হয়ে যাবে। আর যারা ল্যান্ডলক বলছে, যদি আমি ফেনীর নিচে 22 কিলোমিটার ভারতবর্ষ যদি আবার বড় কোট আনকোট যদি আমি কেটে দেয়, তাহলে এটা কিন্তু 9টা বোন হয়ে যাবে, নাইন সিস্টার, এবং কোনো ল্যান্ডলক থাকবে না বঙ্গোপসাগরের সঙ্গে। এই নাইন সিস্টারে কিন্তু ডাইরেক্ট লিঙ্ক থাকবে সমুদ্রের সঙ্গে, বঙ্গোপসাগরের সঙ্গে। তো যেটা ওরা ড্রিম করছে মুঙ্গেরি লাল কি হাসিন স্বপ্নে, আমি বলি চাচা ইউনিস কি হাসিন স্বপ্নে, 22 কিলোমিটার ফেনী কেটে গেলে নিচ থেকে বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজার কিন্তু ত্রিপুরার সাথে চলে যাবে। তো এই যে যারা নিজের রাষ্ট্রকে ভাঙতে চায়, আমি কালিদাসকে দেখেছিলাম, উনি বিদ্বান মানুষ ছিলেন, যে ডালে বসেছেন সেই ডাল কাটতে গেছে।
হুম
আমার বাংলাদেশে বিদ্বানটা বাদ দিয়ে যে ডালটা ওরা কাটতে শুরু করেছে, যে ডালের ওপর বসে আছে এতদিন ধরে, যে রাষ্ট্রের জন্মদিন এই দুদিন আগে 16ই ডিসেম্বর যে রাষ্ট্র জন্ম দিয়েছিল ভারতবর্ষ, যে ভারতবর্ষ সামরিক বাহিনী নিজের রক্ত ক্ষয় করে জীবন দিয়ে একটা নতুন রাষ্ট্রকে তারা দাঁড় করালো, সেই রাষ্ট্র 54 বছর পর আজকে 54th anniversary of 1971, ইতিহাস ঘুরে গিয়ে যদি ভারতকে লাল চোখ দেখায়, আমার মনে হয় কোথাও না কোথাও ওদের ফরেন ডিপ্লোমেসি ভুল হয়েছে।
হুম হুম একদম।
এবং ভারত কিন্তু 1971-এর ভারত নয়। আমরা রেস্ট্রেন্ট, স্ট্র্যাটেজিক রেস্ট্রেন্ট নেই যে আমাদের পাকিস্তান মেরে যাবে, বাংলাদেশ বলে যাবে আর আমরা চুপচাপ শুনবো।
হুম
এটা 2025-এর Bharat, soon to become 2026।
হুম
Strategic restraint যে কথাটা ইউজ হতো, এখন কম্পেলেন্স থাকবে। দরকার হলে any act of terror, any act of terror ভারতের ওপর is an act of war.
hmm
Operation Sindoor 1 হয়েছে, আমরা দেখি যে 3 দিনে ভারত কি করতে পারে।
হুম
তাই সেখান থেকেও যদি ওরা না বুঝতে পারে, অপারেশন সিঁদুর কিন্তু এখনো চলছে।
হুম একেবারে। কর্নেল চৌধুরী, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। জিরো আওয়ারে আমাদের সঙ্গে ছিলেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী, অবসরপ্রাপ্ত সেনাকর্তা। সুতরাং এই গোটা জিরো আওয়ারের যে বিষয় নিয়ে আমাদের আলোচনা হলো, তাতে কিন্তু বাংলাদেশে এখন যা পরিস্থিতি সে বিষয়ে কিন্তু যথেষ্ট রীতিমতো এই আগ্রাসন বন্ধ না হলে, সীমান্তে গুলি বন্ধ না হলে তারা সেখানে রীতিমতো হুঁশিয়ারি দিচ্ছে, হুমকি দিচ্ছেন। সুতরাং সেটা কতটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক, আদতেও তারা কি ভাবছেন আমরা জানি না, আদতেও তারা কতটা ইতিহাস ভুলে যাচ্ছেন নাকি আদতেও তাকে গ্রাহ্য করতে চাইছেন না, সে খবর আমাদের কাছে নেই, তা সে জ্ঞান আমাদের কাছে নেই, কিন্তু কেন এমনটা করছেন সেটাই একটা বড় প্রশ্নের মুখে।
হুম
এই ঔদ্ধত্য কেন, সেই প্রশ্নই কিন্তু বারবার উঠে আসছে।
একদমই মনে হয় বাংলাদেশ ভুলে গেছে এটা ৭১ নয়, এটা 2025। সেই প্রশ্ন বাংলাদেশের কাছে থাকলেও অবশ্যই পরিস্থিতির দিকেও আমাদের নজর থাকবে। তবে জিরো আওয়ার এখানেই শেষ করতে হচ্ছে। দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।